আসসালামু আলাইকুম। যারা আনারসের ব্যবসা করেন তারা এই ভিডিওটা দেখলে বিষয়গুলো বুঝতে পারবেন। আপনারা বাজার থেকে যারা আনারস কিনেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা যারা নিয়মিত ব্যবসা করেন তারা সবসময় বাগান থেকে আনারস কেনার চেষ্টা করবেন, কারণ আনারস বাগানে পর্যাপ্ত পরিমাণে এখনও আছে। এই বাগানের প্রায় দেড়শো দেড় লাখ পিস আনারস আছে। আপনারা যদি দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস করেও নিতে চান নিতে পারবেন। এই আনারসের দাম মোটামুটি সীমিত, বাজার থেকে মোটামুটি একটু রেট কম বেশি হতে পারে, কারণ বাগান থেকে আনারস কিনলে আনারস আপনি সম্পূর্ণ সুস্থ থাকবে, যেরকম কোনো নষ্ট হবে না, কেঁচা গোতা খাবে না, সরাসরি বাগান থেকেই গাড়ি করতে পারবেন। আর বাজারের আনারসগুলা অনেক ক্যাটাগরি থাকে, চতুর্দিকে সাধারণ থেকে ভালো, ভিতর থেকে ছোটো বড়। বাগান যদি আপনি আলাদা আলাদা কিনতে পারেন, ছোটোটা ছোটো বড়টা বড় আপনি নিতে পারবেন। আপনার বাগানে আনারস যদি এক টাকা বেশিও লাগে, আমার ধারণা এক টাকা বেশি লাগবে না। আজকে আমরা বাগান ঘুরে আসলাম, এই যে দুইটা ভাই আসছে ঢাকা থেকে, তারা আনারসগুলো বাগান থেকে দেখে গেছে এবং বাজারও কম্পেয়ার করছে। বাগানে আনারস দেখতে দেখা যায় মোটামুটি ছোটো, কিন্তু ভাঙার পরে মোটামুটি অনেক বড় দেখা যায়। কিন্তু আসলেও আপনারা কথার সাথে কাজে মিল রেখে আপনারা নিজে নিজে প্র্যাকটিক্যাল দেখে, বাগান দেখে বুঝে আপনারা বাগান থেকে কিনবেন। কোনো দালাল চক্করের মাধ্যমে মোবাইলে ভিডিও করে করে আমরা এডিট করে বড় করে দেখাবো ভাই, আমি আসলে এরকম কোনো কাজ করি না। আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে রাখেন তাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন আপডেট পেতে যদি কেউ সাবস্ক্রাইব করেন তাকে আরও ধন্যবাদ। বেল আইকন যদি চাপ দিয়ে রাখেন আপনার কাছে আমার ভিডিও সবার আগে চলে যাব। এটার ঠিকানা হলো রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমার mobile number zero one nine one seven চুরাশি ছাব্বিশ আঠারো। আপনারা সবসময় একটা চেষ্টা করবেন বাগান থেকে যদি ব্যবসা করেন, সিজন যে কোনো মালের সিজন লাগার আগে দুই মাস আগের থেকে আপনারা শুরু করবেন, তাহলে আপনার বাগান থেকে আনারস কিনে পর্তা করবেন। আর এখন যখন যে কোনো মালের যখন সিজন শেষ হয়ে যাচ্ছে তখন আপনারা বাজার থেকে বাজার অনুপাতে আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। যদি আপনি সিজন শেষ হওয়ার পরে যদি আপনারা বাগান খুঁজেন, আসলে মূলত বাগান পাবেন না, কথার সাথে কাজেরও মিল পাবেন না। সেজন্য ভাই যে যেখান থেকে ব্যবসা করেন না কেন আগে যোগাযোগ করে আসবেন, বা এখানে বাগানে মাল কেমন আছে, বাগান কীরকম আছে, পর্যাপ্ত পরিমাণ যখন বাগান থাকে কৃষকের মাথায় হাত থাকে, চিন্তা করে এখন বা মাল বিক্রি না করতে পারলে আমি আর বিক্রি করতে পারবো না, তখন আপনারা ব্যবসা করে লাভবান হতে পারবেন। যখন বাগান কম থাকে তখন কৃষক চিন্তা করে চতুর্দিকে বাগান নাই, এখন ব্যাপারীরা ঠিকই আমার এখান থেকে মাল নিবে দুই টাকা কম আর বেশি দেয়া। সেজন্য ভাই আপনাদেরকে বলছি, আপনারা চিন্তা ভাবনা করে ব্যবসা বাণিজ্য করবেন। আসলেও অযথা একজনকে হয়রানি করেন না, নিজেও হয়রানি হবেন।
মূলত এখন আপনারা বাজার থেকে আনারস কিনলেন, দালালের মাধ্যমে কিনেন না, প্রকৃত একটা ভালো লোক ধরে আপনারা বাজার থেকে যদি আনারস সংগ্রহ করেন, আশা করি আপনারা ঠকবেন না। এই আশা কামনা করে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।